মোহনবাগান ক্লাবের নির্বাচনের ওপর এই কাল্পনিক অডিও বুকটি আপনাদের নির্বাচনের ফলাফল সম্বন্ধে একটা স্বচ্ছ ধারণা দেবে, যদিও সেই ধারণা কাল্পনিক, তবু আপনাদের অনুরোধ করব প্রতিটি মোহনবাগান সমর্থক এবং সদস্যদের কাছে এই অডিও বুকটি পৌঁছে দেবেন। সাথে সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং অডিও বুকে শেয়ার করবেন। মোহনবাগান অ্যাথলেটিক ক্লাবের নির্বাচন একটি গুরুত্বপূর্ণ ঘটনা, যা ক্লাবের ভক্ত এবং সদস্যদের কাছে বিশেষ আগ্রহের বিষয়। তবে আমার কাছে 2025 সালের নির্বাচনের ফলাফল সম্পর্কে কোনো নির্দিষ্ট তথ্য নেই, তবে সম্ভাব্য ফলাফল সম্বন্ধে আশাবাদী হওয়া যেতে পারে, কারণ এটি ভবিষ্যতের ঘটনা। আমি একটি সম্ভাব্য রিপোর্ট তৈরি করব, যা মোহনবাগানের নির্বাচনের ঐতিহাসিক প্রেক্ষাপট, সম্ভাব্য প্রার্থী এবং ভক্তদের প্রত্যাশার উপর ভিত্তি করে লেখা হবে। মোহনবাগান ক্লাব নির্বাচন 2025 সম্ভাব্য ফলাফল ও বিশ্লেষণ ভূমিকা। মোহনবাগান অ্যাথলেটিক ক্লাব ভারতের অন্যতম প্রাচীন এবং সফল ফুটবল ক্লাব, প্রতি কয়েক বছর পরপর তাদের কার্যনির্বাহী কমিটির নির্বাচন অনুষ্ঠিত করে। এই নির্বাচন ক্লাবের ভবিষ্যৎ নীতি, ব্যবস্থাপনা এবং ক্রীড়া কার্যক্রমের দিকনির্দেশনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। 2025 সালের নির্বাচন নিয়ে ভক্ত এবং সদস্যদের মধ্যে উত্তেজনা তুঙ্গে। এই নির্বাচনে ক্লাবের নেতৃত্বের দায়িত্ব কে নেবেন তা নিয়ে ব্যাপক জল্পনা চলছে। এই রিপোর্টে আমরা সম্ভাব্য প্রার্থী, তাদের প্যানেল, ভোটের গতিপ্রকৃতি এবং ফলাফলের সম্ভাবনা বিশ্লেষণ করব। নির্বাচনের প্রেক্ষাপট। মোহনবাগান ক্লাবের নির্বাচন ঐতিহ্যগতভাবে কলকাতার ফুটবল ভক্তদের কাছে একটি উৎসবের মতো। ক্লাবের সদস্যরা ভোট দিয়ে কার্যনির্বাহী কমিটির সভাপতি, সচিব এবং অন্যান্য গুরুত্বপূর্ণ পদে নেতৃত্ব নির্বাচন করেন। 2025 সালের নির্বাচন বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ মোহনবাগান সুপার জায়ান্ট নামে ইন্ডিয়ান সুপার লিগে ISL সাম্প্রতিক বছরগুলোতে দুর্দান্ত পারফরমেন্স দেখিয়েছে। 2024-25 মৌসুমে দলটি লিগে শীর্ষস্থান দখল করেছে, যা নির্বাচনের উপর অতিরিক্ত আলোকপাত করেছে। তবে ক্লাবের অভ্যন্তরীণ ব্যবস্থাপনা, আর্থিক স্বচ্ছতা এবং ভক্তদের সঙ্গে সম্পর্ক নিয়ে কিছু বিতর্কও রয়েছে, যা এই নির্বাচনকে আরও আকর্ষণীয় করে তুলেছে। সম্ভাব্য প্রার্থী ও প্যানেল। মোহনবাগানের নির্বাচনে সাধারণত একাধিক প্যানেল প্রতিদ্বন্দ্বিতা করে। 2025 সালের নির্বাচনে দুটি প্রধান প্যানেলের মধ্যে তীব্র প্রতিযোগিতার সম্ভাবনা রয়েছে। নিচে সম্ভাব্য প্যানেলগুলোর বিবরণ দেওয়া হল। মেরিনা ঐক্য প্যানেল নেতৃত্ব শ্রী অমিত বোস, কাল্পনিক নাম। প্রেক্ষাপট: অমিত বোস একজন প্রাক্তন ক্লাব সচিব এবং কলকাতার বিশিষ্ট ব্যবসায়ী।
তিনি মোহনবাগানের ঐতিহ্য রক্ষার পাশাপাশি আধুনিক ব্যবস্থাপনার প্রতি জোর দিয়েছেন। তার প্যানেলে রয়েছেন ক্লাবের প্রাক্তন খেলোয়াড় এবং তরুণ ব্যবস্থাপকদের মিশ্রণ। প্রধান প্রতিশ্রুতি: ক্লাবের আর্থিক স্বচ্ছতা নিশ্চিত করা, তরুণ খেলোয়াড়দের জন্য একাডেমি প্রতিষ্ঠা, ভক্তদের জন্য আরও ইন্টারেক্টিভ প্রোগ্রাম এবং টিকিটের মূল্য হ্রাস। শক্তি: অমিত বোসের প্যানেল তরুণ ভক্তদের মধ্যে জনপ্রিয়, কারণ তারা ডিজিটাল প্ল্যাটফর্মে ক্লাবের উপস্থিতি বাড়ানোর প্রতিশ্রুতি দিয়েছেন। তাদের প্যানেলে প্রাক্তন খেলোয়াড়দের উপস্থিতি ভক্তদের মধ্যে আবেগ জাগায়। সবুজ মেরুন ঐতিহ্য প্যানেল নেতৃত্ব: শ্রী রাহুল সেন, কাল্পনিক নাম। প্রেক্ষাপট: রাহুল সেন দীর্ঘদিন ধরে মোহনবাগানের সঙ্গে যুক্ত এবং ক্লাবের ঐতিহ্য রক্ষার জন্য পরিচিত। তিনি ক্লাবের বর্তমান ব্যবস্থাপনার সঙ্গে যুক্ত এবং সাম্প্রতিক আইএসএল সাফল্যের জন্য কৃতিত্ব দাবি করেন। প্রধান প্রতিশ্রুতি: ক্লাবের ফুটবল দলকে আন্তর্জাতিক মানে উন্নীত করা, যুবভারতী ক্রীড়াঙ্গনের অবকাঠামো উন্নয়ন, ক্রিকেট এবং হকির মতো অন্যান্য বিভাগে বিনিয়োগ বৃদ্ধি। শক্তি: রাহুল সেনের প্যানেল বর্তমান ব্যবস্থাপনার ধারাবাহিকতার প্রতিনিধিত্ব করে। তাদের কাছে অভিজ্ঞ সদস্য এবং শক্তিশালী আর্থিক সমর্থন রয়েছে। ভোটের গতি প্রকৃতি: মোহনবাগানের নির্বাচনে ভোটাররা মূলত ক্লাবের সদস্য, যারা ক্লাবের সঙ্গে দীর্ঘদিন ধরে যুক্ত। এই নির্বাচনে প্রায় 10,000 সদস্য ভোট দেওয়ার অধিকারী হতে পারেন। ভোটের ফলাফল নির্ভর করবে নিম্নলিখিত বিষয়গুলোর উপর: ঐতিহ্য বনাম আধুনিকতা। অমিত বোসের প্যানেল তরুণ ভক্ত এবং সদস্যদের কাছে আধুনিক দৃষ্টিভঙ্গির জন্য আকর্ষণীয়, যখন রাহুল সেনের প্যানেল ঐতিহ্যবাদী সদস্যদের সমর্থন পেতে পারে। আর্থিক স্বচ্ছতা: সাম্প্রতিক বছরগুলোতে ক্লাবের আর্থিক ব্যবস্থাপনা নিয়ে কিছু সমালোচনা উঠেছে, যা অমিত বোসের প্যানেলের পক্ষে যেতে পারে। দলের পারফরমেন্স: মোহনবাগান সুপার জায়ান্টের সাফল্য রাহুল সেনের প্যানেলের জন্য ইতিবাচক ভূমিকা রাখতে পারে। সম্ভাব্য ফলাফল: নির্বাচনের দিনে কলকাতার বিভিন্ন অংশ থেকে সদস্যরা মোহনবাগান ক্লাবের প্রধান কার্যালয়ে ভোট দিতে আসবেন। ধারণা করা যায়, ভোট গণনা একটি উত্তেজনাপূর্ণ প্রক্রিয়া হবে। সম্ভাব্য ফলাফল হতে পারে: মেরিনার্স ঐক্য প্যানেল 55% ভোট, প্রায় ৫,৫০০ ভোট। সবুজ মেরুন ঐতিহ্য প্যানেল 42% ভোট, প্রায় ৪,২০০ ভোট। অন্যান্য বাতিল ভোট 3%। এই ফলাফলের ভিত্তিতে অমিত বোসের নেতৃত্বাধীন মেরিনার্স ঐক্য প্যানেল সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে ক্লাবের নেতৃত্ব গ্রহণ করতে পারে। তবে ফলাফল খুব কাছাকাছি হওয়ার সম্ভাবনা রয়েছে, যা নির্বাচনকে আরও রোমাঞ্চকর করে তুলবে। বিশ্লেষণ ও প্রভাব: যদি মেরিনার্স ঐক্য প্যানেল জয়ী হয়, তবে মোহনবাগান ক্লাবে আধুনিক ব্যবস্থাপনা এবং তরুণ প্রতিভা বিকাশের উপর জোর দেওয়া হতে পারে।
এটি ক্লাবের ডিজিটাল উপস্থিতি এবং ভক্তদের সঙ্গে সম্পর্ককে আরও শক্তিশালী করবে। অন্যদিকে, সবুজ মেরুন ঐতিহ্য প্যানেল জয়ী হলে ক্লাবের বর্তমান ধারা অব্যাহত থাকবে, যা ফুটবলের সাফল্যের জন্য ইতিবাচক হলেও অন্যান্য বিভাগে বিনিয়োগ বাড়ানোর প্রতিশ্রুতি পূরণে চ্যালেঞ্জের মুখে পড়তে পারে। উপসংহার: মোহনবাগান ক্লাবের 2025 সালের নির্বাচন ক্লাবের ভবিষ্যৎ গতিপথ নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। অমিত বোসের মতো নতুন মুখের উত্থান এবং রাহুল সেনের মতো অভিজ্ঞ নেতার প্রতিদ্বন্দ্বিতা নির্বাচনকে অত্যন্ত প্রতিযোগিতামূলক করে তুলবে। ভক্তরা আশা করছেন, নির্বাচিত কমিটি মোহনবাগানের গৌরবময় ঐতিহ্যকে এগিয়ে নিয়ে যাবে এবং ভারতীয় ফুটবলে ক্লাবের শ্রেষ্ঠত্ব বজায় রাখবে। দ্রষ্টব্য: এই রিপোর্ট সম্পূর্ণ কাল্পনিক এবং বিনোদনের উদ্দেশ্যে তৈরি। প্রকৃত ফলাফল জানতে মোহনবাগান ক্লাবের অফিসিয়াল ঘোষণা বা নির্ভরযোগ্য সংবাদমাধ্যম অনুসরণ করুন। আপনি যদি নির্দিষ্ট তথ্য বা প্রার্থীদের সম্পর্কে জানতে চান, তাহলে আমাকে আরও বিস্তারিত তথ্য প্রদান করুন, আমি তা বিশ্লেষণ করে উত্তর দেব।